চলিত মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের অবস্থা ভালো যাচ্ছে না। ৮ ম্যাচে ৫টিতে হেরে পড়েছে চাপে। সর্বশেষ পরাজয় এসেছে সোমবার গুজরাট টাইটান্সের বিপক্ষে ৩৯ রানে। টানা দুই ম্যাচে হারের তিক্ত স্বাদ পেল আজিঙ্ক্য রাহানের দল। আগের ম্যাচে পাঞ্জাব কিংসের কাছে হারতে হয়েছিল তাদের। অন্যদিকে ৮ ম্যাচে ৬টিতে জয় তুলে নিয়ে শীর্ষস্থানে আরও মজবুত করল গুজরাট টাইটান্স। ঘরের মাঠ ইডেন গার্ডেনে টসে হেরে ব্যাট করতে নেমে গুজরাট টাইটান্স ৩ উইকেটে তোলে ১৯৮ রান। ব্যাট হাতে ঝড় তোলেন শুভমান গিল, সাই সুদর্শন ও জস বাটলার। গিল ও সুদর্শনের উদ্বোধনী জুটিতে আসে ৭৫ বলে ১১৪ রান। ৩৬ বলে ৫২ রানে ফেরে সাই সুদর্শন। এরপর গিল ও বাটলারের দ্বিতীয় উইকেটের জুটিতে আসে ৫৮ রান। অধিনায়ক গিল ৫৫ বলে ১৯ রানের দারুণ ইনিংস খেলে বিদায় নেন। বাটলার ২৩ বলে ৪১ রানে অপরাজিত থাকেন। শাহরুখ খান করেন ৫ বলে ১১ রান। ১৯৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খায় কলকাতা। আইপিএলে প্রথমবারের মতো মাঠে নামা গুরবাজ ১ রানে ফিরলে দলীয় স্কোর ছিল মাত্র ৪। এরপর সুনীল নারিন ও আজিঙ্ক্য রাহানে কিছুটা প্রতিরোধ গড়ে তুললেও লাভ হয়নি। ১৩ বলে ১৭ রান করেন নারিন। ৩৬ বলে ৫০ রান আসে রাহানের ব্যাট থেকে। অ্যান্ড্রু রাসেল করেন ১৫ বলে ২১ রান। শেষ দিকে আংক্রিশ রঘুবংশী ১৩ বলে ২৭ রানে অপরাজিত থাকলেও সেটা দলের জন্য যথেষ্ট ছিল না। বাকিদের কেউ ২০ রানের কোঠা ছুঁতে পারেনি। কলকাতার পক্ষে একটি করে উইকেট নেন বৈভব আরোরা, রাসেল ও হর্ষিত রানা। গুজরাটের হয়ে দুইটি করে উইকেট নেন রাশিদ খান ও প্রসিদ্ধ কৃষ্ণা।